সালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এত সুন্দর সুন্দর ঢাকায় জামদানি three piece, hundred percent cotton, একদম মানে জেনুইন এক প্রোডাক্ট, মানে জেনুইন একদম তাঁতির কাছ থেকে নিয়ে আসা। দেখুন কত সুন্দর সুন্দর অনেকগুলা থ্রি পিস নিয়ে আসছি, একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দেব। এই দেখুন, এটা হচ্ছে একদম টকটকে লাল কালার। এই যে দেখুন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এটা হচ্ছে লাল, লালের পরে হচ্ছে গোল্ডেন জরি সুতার কাজ করা। দেখুন মনে হচ্ছে সুতাগুলো তো না, মানে স্বর্ণের সুতা দিয়ে, মানে স্বর্ণ দিয়ে সুতা তৈরি করে তারপরে বানাইছে। এত সুন্দর, এত সুন্দর কালার, এত সুন্দর সুতা, একশো পার্সেন্ট কটন এবং একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। হ্যাঁ, এটা হচ্ছে কামিজের কাপড় গেল। কামিজের কাপড়ে কিন্তু একদম মানে কামিজটা ফ্রি সাইজ, অনেক কাপড় দেওয়া আছে, সব যাদের মোটা যারা চিকন সবাইকে কিন্তু এটা হবে। এটা হলো লাল কালার গেল কামো কামিজ। এটা হচ্ছে আপনার সালোয়ার, কত সুন্দর দেখুন, এইভাবে দেখুন কাজ করে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কফি এবং লালের কন্ট্রাস্ট করে কাজ করে দেওয়া থাকবে। থ্রি পিসটা কিন্তু এরকমই দুই কাপড় দিয়ে কন্ট্রাস্ট করে কাজ করা। এই দেখেন, এটা হলো কফি, হ্যাঁ সুন্দর করে এভাবে কাজ করে দেওয়া আছে। আর প্রত্যেকটা ওড়না এভাবে টার্সেল দিয়ে কাজ করা থাকবে। খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর ওড়নাগুলো, একশো পার্সেন্ট কটন। আর আমরা সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা পছন্দ, আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিবেন এবং সঠিক ফোন নাম্বার এবং নাম ঠিকানা দিবেন, যাতে সহজে আপনার আপনার ঠিকানায় চলে যেতে পারে। এটাতে কফি কালার দেখুন কত সুন্দর, একদম জরি সুতার কাজ করা, সাথে মেরুন কালারের সুতা আছে, তারপরে আছে হচ্ছে সবুজ কালারের সুতা দিয়ে সুন্দর করে এটা কাজ করে দেওয়া আছে। পুরাটা জামাই কিন্তু এভাবে কাজ করে দেওয়া, সাথে ওড়না থাকবে। এই যে সাথে দেখুন ওড়না থাকবে এরকম, আমি একটু ভালো করে দেখাই। এই দেখুন, এটা হলো সালোয়ারের কাপড়, সালোয়ারে একটু কাজ করে দেওয়া আছে। আর এটা হলো ওড়না। এই দেখুন এইভাবে এই সুন্দর করে দেওয়া আছে হচ্ছে টার্সেল। এক একটা থ্রি পিস এক এক ডিজাইনের, একটার সাথে একটা কোনো মিল নাই। স্ক্রিনশট দেবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করুন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের যে নিত্য নতুন প্রোডাক্ট আসছে সেটা আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। এত সুন্দর কালার, এত সুন্দর থ্রি পিস। এরপরে দেখুন পেস্ট কালার, দেখুন কত সুন্দর, এত সুন্দর এই থ্রি পিসগুলো আমার এত পছন্দ, এত ভালো লাগে থ্রি পিসগুলা। দেখুন কালার কম্বিনেশন কত সুন্দর, পেস্ট কালার, তারপরে আবার গোলাপি সুতা, তার সাথে আছে সোনালি জরি সুতা কাজ করা। এই দেখুন এত সুন্দর করে কাজ করে দেয়া আছে, কত সুন্দর, মানে কালার কম্বিনেশন কত রুচিশীল দেখেন। হ্যাঁ, জামদানি পোশাক বলে কথা, এত রুচিশীল থ্রি পিসগুলো, হান্ড্রেড পারসেন্ট কটন এবং ওয়াশেবল, মানে শ্যাম্পু দিয়ে ওয়াশ করা যাবে। শ্যাম্পু দিয়ে দু এক মিনিট ভিজায় রাখবেন, সুন্দর ক্লিন হয়ে যাবে। এটা গেল পেস্ট কালার। আপনারা স্ক্রিনশট দিবেন, ইনবক্স করবেন, আর হচ্ছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে করবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ। এটা হলো মিষ্টি কালার, দেখুন মিষ্টি কালার, দেখুন কিভাবে কাজ করে দিয়েছে। একটা ডিজাইনের সাথে আর একটা ডিজাইনে কোনো মিল নেই। একটা দেখবেন, এরপরে যখন আমি আর একটা দেখাবো তখন সেটা আপনার পছন্দ হয়ে যাবে। এত সুন্দর, একটার সাথে একটার কোনো মিল নাই, ডিজাইনের মিল নাই, কাপড়েরও মিল নাই। হান্ড্রেড পারসেন্ট কটন এবং খুবই পাতলা, চাইলে ইনার পরতে পারেন, না চাইলে নাও পরতে পারেন, সেটা আপনার ইচ্ছা। এখানে আছে বেগুনি সুতা, হলুদ এবং সাদা, এই সুতার কম্বিনে তিন সুতার কম্বিনেশনে এখানে কাজ করে দেওয়া আছে। খুব সুন্দর একদম, মানে এই থ্রি পিসগুলা cotton three piece, Jamdani cotton three piece, শীত গরম বলে না, সব অকেশনে সব সিজনে এটা পরা যায়। হ্যাঁ, এত সুন্দর এটা। এগুলো হচ্ছে ওড়না, দেখুন ওড়নাটা, এর টার্সেলটা দেখছেন, এটা কিন্তু অন্যরকম, কিন্তু প্রত্যেকটা টার্সেল এত মজবুত করে সুন্দর করে গিট দেওয়া আছে যাতে এই টার্সেলের সুতা জানি না খুলে যায়। খুব মজবুত করে কাজ করে দেওয়া আছে। খুব সুন্দর থ্রি পিসগুলো, খুবই সুন্দর। আমি যতটুকু বলছি, যেভাবে বলছি তার থেকে অনেক বেশি সুন্দর। হাতে পাইলে বুঝবেন। শুধু স্ক্রিনশট দিবেন, ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার একদম সঠিক পাঠাবেন, তাহলে দেখবেন দু একদিনের ভিতরে আপনার বাসায় পৌঁছায় যাবে। এত সুন্দর। আর আমরা যে আমরা একদম এত সুন্দর শতভাগ ভালো সার্ভিস দিই কুরিয়ারের মাধ্যমে, যাতে কাস্টমার খুব খুশি হয়, জেনুইন প্রোডাক্ট দিই এবং খুব মানে ভালো সার্ভিস দিই, যাতে দু একদিনের ভিতরে আপনার বাসায় পৌঁছায় যেতে পারে। আর এটা দেখুন, এটা হলো কফি কালার। কফি কালারের সাথে এই যে সোনালি সুতা দিয়ে কি সুন্দর করে কাজ করা, দেখুন একদম চিকচিক করছে না। এটা হচ্ছে যেখানেই মানে বুকে পড়ছে, হ্যাঁ যখনই এটা পরবেন তখনই মনে মনে হয় কি, মনে হবে যে একদম মানে গ্লেজ দিচ্ছে। হ্যাঁ, এত সুন্দর আয়নার মতো ঝকঝক করছে, এত সুন্দর, এত সুন্দর করে এইভাবে কাজ করে দেয়া আছে। খুব সুন্দর কফি কালারের ড্রেসটা খুব সুন্দর, পুরাটা জামা এভাবে কাজ করে দেওয়া, ওড়না এভাবে কাজ করে দেওয়া থাকবে, সবগুলো ওড়না এরকম টার্সেল দেওয়া থাকবে। এখন দেখুন একটা গ্রাভিটি কালার, দেখুন সাদা, মানে অসাধারণ, খুব সুন্দর। সাদা মানে একটা আভিজাত্য, হুম, সাদা, সেটা যদি হয় জামদানি তার তো কোনো কথাই নেই। এই সাদা সুতা দিয়ে সাদা কাপড়ের ওপরে আপনার লাল, হলুদ এবং সবুজ সুতা দিয়ে কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। পুরাটা জামা এভাবে সব সুতা দিয়ে কাজ করা, প্রত্যেকটা কিন্তু সুতা দিয়ে কাজ করা। হ্যাঁ, জামদানি কটন মানে সুতি থ্রি পিসগুলা পুরাটাই সুতা দিয়ে কাজ করা, একদম হান্ড্রেড পারসেন্ট কটন, কোনো রং উঠবে না, আজীবনেও কোনো রং রং উঠবে না, এগুলোই রং ওঠে না। হ্যাঁ, একদম গ্যারান্টি। আবার ধোয়া ধুইতে পারবেন, পরিষ্কার করতে পারবেন, ওয়াশেবল। অনেকে মনে করে যে জামদানি ওয়াশ করা যায় না, কিন্তু ওয়াশ করা যায়। এই দেখেন, এই টার্সেলটা আবার অন্যরকম, দেখছেন, বেনি করে আগায় লক করা, এত মজবুত করে এগুলো করা, কোনো রকমে গিট্টু খোলার কোনো সুযোগ নেই, এত সুন্দর করা। আর এত সুন্দর পাতলা ড্রেসগুলা খুব সুন্দর, শীত গরম না, সব অকেশনে সব সিজনে এটা পরতে পারবেন, সব বয়সীরাই কিন্তু এটা পরতে পারে। এটা এখানে নেভি ব্লু কালার, হ্যাঁ, সব বয়সীরা কিন্তু এটা পরতে পারে, এই ষোলো থেকে পঞ্চাশ বছর এজের সবাই পরতে পারবে, সব জায়গায় পরতে পারবে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সবখানে এগুলো পরা যাবে। এত সুন্দর জামদানি থ্রি পিস, সব এইভাবে দেখুন কাজ করা থাকবে, পুরা ড্রেসে এইভাবে কাজ করা থাকবে। এখানে আছে এখানে দেখুন জরি সুতা, মেরুন ইয়া মেরুন কালারের সুতা, সুন্দর করে এইভাবে ডিজাইন করা, একটা ডিজাইনের সাথে আর একটা ডিজাইনের কোনো মিল নাই, সুন্দর করে এভাবে কাজ করে দেওয়া আছে। এখানে আছে পায়জামা, দেখেন পায়জামা বা সালোয়ারে দেখুন সালোয়ারে কাজ করে দেওয়া আছে, মানে থ্রি পিসের যে তিনটা পার্ট, তিনটা পার্টেই কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। স্ক্রিনশট দিবেন, ইনবক্স করবেন, আর ভিডিওটি আমাদের অন্যদের দেখার জন্য শেয়ার করে দিবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন, অন্যকেও সাবস্ক্রাইব করতে উৎসাহিত করবেন। আর আমাদের নতুন নতুন যে প্রোডাক্ট আসবে সঙ্গে সঙ্গে আপলোড দেওয়ার সাথে সাথেই চলে যাবে আপনার নোটিফিকেশান, তাহলে বুঝতে পারবেন আমাদের কোন কোন প্রোডাক্ট আছে। আমরা এখানে টাঙ্গাইল মণিপুরি শাড়ি, যে টাঙ্গাইলে যত ইয়ে আছে প্রোডাক্ট আছে, থ্রি পিস, তারপরে হচ্ছে শাড়ি, তারপরে মণিপুরি শাড়ি আমরা একদম সরাসরি তাঁতির কাছ থেকে নিয়ে আসি। তারপরে আছে ঢাকায় জামদানি শাড়ি থ্রি পিস, তারপরে আপনার হচ্ছে কুমিল্লার একদম সরাসরি কারখানা থেকে নিয়ে আসা বাটিক থ্রি পিস শাড়ি, সব কিন্তু জেনুইন জিনিস আমরা আমাদের পেজে সেল করি এবং যারা নিয়েছে তারা জানে যে একদম অথেন্টিক প্রোডাক্ট আমরা বিক্রি করি এবং রিজনেবল প্রাইসে, এত কম দামে বিক্রি করি। এটা দেখুন লাল কালার, দেখুন কত সুন্দর কাজ, দেখছেন পুরোটা একদম স্বর্ণের সুতা দিয়ে কাজ করা, একদম চিকচিক করবে, দূর থেকে দেখ মানে মানুষ তাকিয়ে থাকবে যে আসলে সুতা নাকি অন্য কিছু, এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে কামিজের কাপড়, ভিতরে আছে এভাবে দুই সুতার কম্বিনেশনে কাজ করা, কফি কালার আছে আর লাল সুতা দিয়ে এভাবে কাজ করা আছে। এই যে টার্সেলগুলো দেখছেন লাল এবং কালো, এই কন্ট্রাস্ট করে কাজ করে দেওয়া আছে। আর এখানে আছে হচ্ছে সালোয়ার, সালোয়ারেও কাজ করা, তিন পাটে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের প্রোডাক্টগুলো আপলোড দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশান চলে যায়। এবং নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আর এই যে রেখে এখানে রাখছি, সুন্দর করে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, আপনাদের সুবিধার্থে আমি এইভাবে রেখে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আর অথেন্টিক জায়গা থেকে অথেন্টিক প্রোডাক্ট নেবেন, তাহলে প্রতারিত হবেন না। আমরা সরাসরি তাঁতির কাছ থেকে নিয়ে আসি এবং তাঁতির কাছ থেকে আমরা বানিয়ে নিয়ে আসি, এজন্য আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।